কেমিক্যাল মিক্সচারটি আপনারা এখন থেকে যদি প্রয়োগ করেন তাহলে আমি বলবো লিটারে প্রথমের দিকে 1 থেকে 1.5 গ্রাম দিয়ে আপনারা শুরু করুন। নমস্কার বন্ধুরা, আমি বাপন নিয়ে চলে এসেছি আবার একটি চন্দ্রমল্লিকার নতুন ভিডিও আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। এখন আগস্ট মাস চলছে, জানুয়ারি মাসে 2 থেকে 3 হাজার ফুল পাওয়ার জন্য চন্দ্রমল্লিকা অনেকেরই ছাদ বাগানে ফাইনাল পট করে ফেলেছেন বা কারো 8 ইঞ্চিতে আছে ফাইনাল পট করার জন্য রেডি করছেন। এই সময়ে আমি আপনাদেরকে চন্দ্রমল্লিকার এমন একটি কেমিক্যাল মিক্সচার আপনাদের সামনে তুলে ধরব, যেই মিক্স সারটা আপনারা প্রয়োগ করলে আপনাদের চন্দ্রমল্লিকা কিন্তু খুব দ্রুত হারে বৃদ্ধি পাবে এবং আপনার গাছগুলি একেবারে সবুজ সতেজ হয়ে থাকবে। তবে হ্যাঁ বন্ধুরা, এই কেমিক্যাল মিক্সচারটি আপনারা খুবই কিন্তু সতর্কভাবে প্রয়োগ করবেন। যেসব গাছগুলি আপনাদের একদম পাতা টান টান হয়ে আছে এবং সাধারণত এই এত বৃষ্টির মধ্যেও ঝিমিয়ে নেই, যে মূলত যারা সিন্ডারে করছেন তাদের জন্যই এই কেমিক্যাল মিক্সচারটি। তবে হ্যাঁ, আরেকটি কথা আপনাদের সামনে বলবো যে এই কেমিক্যাল মিক্সচারটি আমি গত বছর মাটিতেও প্রয়োগ করেছি এবং মাটিতে প্রয়োগ করেও কিন্তু এটি আমি খুবই একটা ভালো ফলাফল আমি চোখের সামনে দেখতে পেয়েছি। গাছ দ্রুত হারে বাড়িয়ে নেওয়ার জন্য এই কেমিক্যাল মিক্সচারটি কিন্তু আপনাদেরকে প্রয়োগ করতেই হবে। তো চলুন বন্ধুরা, আমি আর বেশি কথা না বাড়িয়ে এই কেমিক্যাল মিক্সচারটি কি কি নিয়ে আপনারা তৈরি করবেন সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তবে প্রথমেই বলে রাখি, এই যে আমি ইনগ্রেডিয়েন্টগুলো মিশিয়েছি এগুলো কিন্তু সবাই সব জায়গাতেই পেয়ে যাবে, সেরকমই আমি কিছু কিছু ইনগ্রেডিয়েন্ট এখানে মিশিয়েছি। এমন কোনো ইনগ্রেডিয়েন্ট এখানে আমি মেশাইনি যেটা আপনারা সচরাচর বাজারে পাবেন না। আমি এখানে 1 কেজি এই কেমিক্যাল মিক্সচারটি তৈরি করেছি, সেই অনুপাতে আমি আপনাদেরকে এই 6টি যে ইনগ্রেডিয়েন্ট মিশিয়ে আমি কেমিক্যাল মিক্সচারটি তৈরি করছি সেটি আমি আপনাদের সামনে পরিবেশন করছি। যদি আপনারা 1 কেজির বদলে পরিমাণটা কমাতে বা বাড়াতে চান তাহলে আপনারা এই ইনগ্রেডিয়েন্টগুলো কিছু কম বা বেশি করে নেবেন। এই 1 কেজি কেমিক্যাল মিক্সচারটি তৈরি করার জন্য প্রথমেই আমাদেরকে কি নিতে হবে, মোনো অ্যামোনিয়াম ফসফেট বা NPK 12-61-0, এটি আপনারা নেবেন 140 গ্রাম। 140 গ্রাম মোনো অ্যামোনিয়াম ফসফেট বা NPK 12-61-0। এরপরে আপনাদেরকে নিতে হবে পটাশিয়াম নাইট্রেট বা NPK 13-0-45, এটি নিতে হবে 200 গ্রাম। এই NPK 13-0-45 বা পটাশিয়াম নাইট্রেট আপনাদেরকে নিতে হবে 200 গ্রাম। এরপরে আমরা নেব অ্যামোনিয়াম সালফেট বা আমরা মাঠে যেটা অ্যামোনিয়া সার প্রয়োগ করে থাকি সেই অ্যামোনিয়াম সালফেট আপনাদেরকে নিতে হবে 400 গ্রাম। এরপরে আমরা নেব ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট, এটি নেব আমরা 200 গ্রাম। এরপরে আপনাকে নিতে হবে জিঙ্ক সালফেট, এটি নিতে হবে 15 গ্রাম।
এরপরে এই কেমিক্যাল মিক্সচারে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট মেশাতে হবে, যেখানে আমরা অ্যাগ্রোমিন ম্যাক্স একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, এটি নেবেন 45 গ্রাম। এইভাবে টোটাল আপনারা 1 কিলোগ্রামের মিক্সচারটি তৈরি করুন। এই মিক্সচারটি তৈরি করার পর সপ্তাহে 3 থেকে 4 দিন সিন্ডার মিডিয়াতে এবং মাটির মিডিয়াতে সপ্তাহে দুদিন আপনারা এই কেমিক্যাল মিক্সচারটি প্রয়োগ করতে পারলেন। কেমিক্যাল মিক্সচারটি আপনারা এখন থেকে যদি প্রয়োগ করেন তাহলে আমি বলবো লিটারে প্রথমের দিকে 1 থেকে 1.5 গ্রাম দিয়ে আপনারা শুরু করুন। এরপরে এটা আস্তে আস্তে বাড়িয়ে লিটারে আপনারা 2 গ্রাম পর্যন্ত মেশাতে পারেন। মিশিয়ে আপনারা প্রয়োগ করলে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের গাছগুলিও একদম তত্তরিয়ে বেড়ে উঠবে এবং প্রত্যেকটি পাতা সবুজ সতেজ এবং টান টান হয়ে থাকবে। এই কেমিক্যাল মিক্সচারটি সেই আমরা একেবারে নভেম্বর মাসের শুরু পর্যন্ত আমরা প্রয়োগ করব। যতক্ষণ না আমরা কুঁড়ি নিতে চাইছি ততদিন পর্যন্ত আমরা এই কেমিক্যাল মিক্সচারটি প্রয়োগ করে যাব। তাহলে আপনাদের গাছও কিন্তু একদম সুন্দর শেপ নিয়ে ঝাঁকড়া হয়ে উঠবে এবং জানুয়ারি মাসে যেয়ে আপনাদের গাছেও কিন্তু 2 থেকে 3 হাজার ফুল ফুটবেই। আপনারা প্রথমে একটু কম করে এই কেমিক্যাল মিক্সচারটি তৈরি করুন, করে আপনাদের গাছে প্রয়োগ করুন। করে যদি আপনারা ফলাফল পান তবে আপনারা আরেকটু বেশি করে তৈরি করুন। আর যদি ফলাফল আপনারা পেয়ে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা এই ভিডিওর কমেন্ট সেকশানে আপনার মূল্যবান মতামত অবশ্যই দিয়ে যাবেন। চন্দ্রমল্লিকার বিষয়ে কাটিং থেকে একদম রিপোর্ট করা, তাকে রিং পরানো, তার কীটনাশক, তার সাপ্তাহিক পরিচর্যা, ফাঙ্গিসাইড সমস্ত কিছু কিন্তু আমার এই চ্যানেলে প্লে লিস্টে, চন্দ্রমল্লিকা প্লে লিস্টে পরপর ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা এই আমার চ্যানেলে চন্দ্রমল্লিকা প্লে লিস্টে যেয়ে পরপর ভিডিওগুলি আপনারা দেখে আপনার গাছ কোন স্টেজে আছে সেই অনুযায়ী যদি আপনারা পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনার গাছও একদম সুন্দর এবং ঝোপালো হয়ে উঠবে, খুব তাড়াতাড়ি ঝোপালো হয়ে উঠবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। আর এরকম ছাদ বাগান বিষয়ক বা চন্দ্রমল্লিকার বিষয়ে আরও ফিউচারে ভিডিও পেতে হলে আপনারা Bong Green Nature চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।